সময় থাকতে না বুঝলে পরে আমাদের মতো মাস্টার্স পাশ করে বিদেশ আসতে হবে অতিরিক্ত কষ্টের কাজ করতে। সদ্য এস এস সি পাশ করা শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু পরামর্শ। এক, যদি আপনার বাবার চার মাইনাস পাঁচ লাখ টাকা থাকে তাহলে ড্রাইভিং, ইলেকট্রিক কাজ, এসি ফ্রিজ মাস্টার, পাইপলাইনের কাজ শিখুন। মনোযোগ দিয়ে এক বছর শিখলে শিখে যাবেন। এর মাঝে পাসপোর্ট করে রাখুন। ভালো কোন এজেন্সি দেখে মধ্যপ্রাচ্যে যান। বিদেশে দক্ষ হয়ে গেলে কাজের অভাব নাই, মাসে লাখ টাকা কামাবেন, কোন ব্যাপার নয়। দুই, বিদেশ না যেতে চাইলে মানবিক বিভাগে ভর্তি হন, অটোমোবাইলের কাজ শিখুন। অটোমোবাইলের কাজের কি দাম সেটা যার গাড়ি আছে সে ভালো জানে। তিন, আপনার বাবার যদি মোটামুটি জমি জমা থাকে তাহলে আপনাকে বিদেশ যাওয়ার দরকার নাই। বাবার থেকে লাখ দুয়েক টাকা নিয়ে গরুর খামার করুন। আপনার বন্ধু ইন্টার পাশ করার আগেই আপনি দশটা গরুর মালিক হয়ে যাবেন। চার, রাশিয়ান, চীনা, জার্মান, ইংরেজি, কোরিয়ান ভাষা শিখুন, কাজের অভাব থাকবে না। এমন কোম্পানি আছে যারা মাসে পাঁচ লাখ টাকা দিয়ে এমন লোক রাখে, তবে ইন্টারের লেখাপড়ার কন্টিনিউ রাখতে হবে। পাঁচ, আপনার যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছে থাকে।